আরজিকর চিকিৎসক মৃত্যুর ঘটনা নিয়ে তোলপাড় গোটা দেশ। প্রতিটি জায়গার মানুষ পথে নেমে প্রতিবাদে সম্মুখীন হয়েছে। দেখা মিলেছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে টলি জগতের অভিনেতা, অভিনেত্রী, পরিচালকের থেকে শুরু করে প্রতিটি মানুষ। এর পাশাপাশি জানা গিয়েছে, চব্বিশ তারিখ অবধি বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় পর্যন্ত কলকাতা পুলিশের পক্ষ থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা লাগু করা হয়েছে। তার মধ্যেও কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে খেলাপ্রেমী মানুষ থেকে শুরু করে টলি জগতের সবাই। এবার দেখা মিলল পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে উডল্যান্ড হসপিটাল। দেখা মিলল উডল্যান্ড হাসপাতালের কর্মী থেকে শুরু করে ডাক্তার, নার্স সকলেই প্রতিবাদ জানাচ্ছে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে। দেখুন বিস্তারিত। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
মানববন্ধনটা যে মানববন্ধন আজকে তো একটা অনেক বড় দিন, রাখি বন্ধন উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবে ডাক দিয়েছিলেন বাংলার মানুষদের এক হওয়ার জন্য। আজকেও আমরা যে রাখি বন্ধন উৎসবটাকে সেই হিসাবেই দেখছি, যাতে সকল আমাদের বাংলায় যত মানুষ আছেন, যত যারা আছে সবাই যাতে এক হয়। কী কারণে এক হয়? আমাদের যে অভয়া, অভয়া যাতে বিচার পায়। আরও যেটা সবথেকে বড় কথা, আজকে এই মানববন্ধনটা আমরা এই জন্য করছি, এক অভয়াকে তো আমরা বাঁচাতে পারিনি, বাকি অভয়া যাতে এইভাবে অন্যায় অত্যাচারে পীড়িত না হয় সেই হিসাবেই আজকে আমাদের মানববন্ধন এবং আমাদের অঙ্গীকার যে বাকি যাতে কোনো অভয়া আর কখনো এইভাবে নির্মমভাবে নির্যাতিত না হতে হয়।
কারা কারা আছেন এখানে আপনাদের?
এখানে আমাদের হসপিটালের সমস্ত স্টাফ আছেন, জুনিয়র রেসিডেন্টরা আছেন, আমাদের ফ্যাকাল্টিরা আছেন, সিস্টাররা আছেন, যত সব স্টাফরা সকলেই এখানে অংশগ্রহণ করেছেন।
আপনার নামটা কি?
ডক্টর প্রদীপ্ত মণ্ডল।